সঙ্গীতাদি তুমি কি আছো লাইভ আমার? সঙ্গীতাদি সরি, সঙ্গীতাদি তোমার সাথে যদি কিছু খারাপ ব্যবহার করে থাকি খুব সরি। তুমি আমার মেয়েটাকে বাঁচাও দিদি ভাই। মেয়েটাকে কোর্টে নিয়ে গেছে, মেয়েটা কোর্টে গেছে, ওকে ডিভোর্স পেপারে সই করিয়ে দিচ্ছে, তুমি বাঁচাও। আমি আমি মা হয়ে আর পারছি না, ওকে বাঁচাও সঙ্গীতাদি, তুমি বাঁচাও। আমি চাই না এই ডিভোর্সটা সঙ্গীতাদি, আমি এই ডিভোর্সটা চাই না। সঙ্গীতাদি তুমি যেখানেই থাকো সঙ্গীতাদি একটু হেল্প করো আমাকে, একটু হেল্প করো দিদি ভাই। হয়তো সইও করিয়ে দিয়েছে, সইও করে ফেলেছে। দেখো আমি চাই না, দরকার নেই আমার সম্পর্ক, দরকার নেই ও সংসারে, ও সংসারে ভালো থাক। সঙ্গীতা দিদি ভাই তুমি কোথায় আছো, আমাকে একটু হেল্প করো। আমার মেয়েটা কোর্টে চলে গেছে, আমি যেতে পারছি না। কালকের থেকে প্রচন্ড অশান্তি দিদি ভাই, প্রচন্ড অশান্তি। তুমি যে করে হোক হেল্প করো দিদি ভাই। মেয়েটাকে বাঁচতে দেবে না, আমি তো আর বাঁচবোই না, আমি আর বাঁচবো না, আমাকে আর বাঁচার দরকার নেই, কিন্তু আমার মেয়েটাও আর বাঁচবে না। আমরা মা মেয়ে বললে সবার শান্তি তো, আমার মা মেয়ে আমরা দুজনে গলায় দড়ি দিয়ে ঝুলবো। আমার মেয়ে যদি ডিভোর্স হয়ে যায়, ডিভোর্স করিয়ে দেয় ওরা, ওরা ডিভোর্স হয়ে যায় করিয়ে দিচ্ছে ওখানে, যদি ডিভোর্স হয়ে যায় তাহলে কিন্তু আমরা মা মেয়ে দুজনে একসাথে সুসাইড করবো। আমি কি না করছি এই সংসারটা বাঁচানোর জন্য দিদি ভাই। দিদি ভাই তুমি যেখানেই থাকো দিদি ভাই, অনেক তুমি একটু আমার পাশে এসে দাঁড়াও, আমার পাশে দাঁড়াও দিদি ভাই।